নমস্কার বন্ধুরা, Rimpir Sarkar kitchen তোমাদের সবাইকেই স্বাগত। আজকে আমি নিরামিষ একটি সবজি করব ডালের বড়ি দিয়ে। তো কি কি দিয়ে করব সেটা তোমরা দেখে নিও। তো প্রথমে আমি ডালের বড়িগুলোকে একটু লাল করে ভেজে নিব। কড়াই গরম হয়ে গেছে, তো আমি প্রথমেই তেল দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব ডালের বড়িগুলোকে। হালকা করে লাল করে ভেজে নিব। ভাজার পর তারপরে ডালের বড়িগুলোকে কিন্তু আমি ধুয়ে নিব। ডালের বড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। আমি আবার তেল দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। ফোড়নের জন্য পাঁচফোড়ন, প্রথমে আমি সবজিগুলোকে ভেজে নিচ্ছি। সবজিগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব লবণ আর হলুদ। দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তারপর একটু নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দিব মিষ্টি কুমড়োর ডোগা। এখন ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিতে হবে।
এরপর আমি 5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে আমি আর একবার দেখে নিচ্ছি। সবজিগুলো সেদ্ধ হতে আর কিছুক্ষণ সময় লাগবে। ভালো করে আর একটু নাড়াচাড়া করে নিব। আর একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনা খুলে আমি দেখে নিচ্ছি, হয়েই গেছে। আমি এখন সামান্য একটু জল দিয়ে দিব। যে ডালের বড়িগুলোকে আমি ভেজে রেখেছি সেগুলোকে এখন দিয়ে দিব। ভালো করে একটু মিশিয়ে দিতে হবে যাতে ডালের বড়িগুলো একটু ডুবে যায়। এরপর আমি আর একটু ঢাকা দিয়ে দিব। তো আমি আরেকবার দেখে নিচ্ছি, প্রায় হয়েই গেছে। আমি এখন ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি উপর থেকে, একটু নাড়াচাড়া করে নামিয়ে দিব। ভালো করে মিশিয়ে দিলাম, প্রায় হয়েই গেছে। এখন আমি নামিয়ে দিব। গরমকালে খুব প্রোটিনযুক্ত খাবার, লাইট তেল, লাইট মশলা, সব কিছু হালকা দিয়েই খেতে হয়। গরম গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে তোমরা এই রেসিপিটা করে ট্রাই করতে পারো। হয়ে গেছে আমার পাঁচমিশালি নিরামিষ সবজি। তো বন্ধুরা দেখে নাও, হয়ে গেছে আমার পাঁচমিশালি নিরামিষ সবজি। কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও নিশ্চয়ই ভালোই হবে। তো তোমরাও ট্রাই করবে। আর আজকের আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে।